আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে রাজ্জাক ফার্নিচার মার্ট থেকে নিয়ে আসলাম একটি তিন পাল্লা ওয়াল সুকেস চেক গোলাপ, একদম নতুন ডিজাইনের। এই সুকেসটার মাপ হইল আপনার পাঁচ ফিট সাত ফিট। সুকেসটার নিচে আপনার দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে তিনটে ডয়ার আছে। সুকেসটার কারুকাজগুলো নকশাগুলো করা সম্পূর্ণ হাতে। এই সুকেসটার আপনার পায়াগুলা দুই সাইডে যে দুইটা পায়া দেওয়া আছে দুই দুই। একটা সুকেস যখনই আপনারা বানাতে যাবেন অবশ্যই আপনার সাইডে খুঁটি দিয়ে বানাবেন। সাইডে খুঁটি দিয়ে সুকেসগুলো বানালে অবশ্যই অনেক মজবুত বেশি হয়। পাল্লার কাঠগুলো এক ইঞ্চি মোটা দেওয়া, ভিতরের সেলগুলা এক ইঞ্চি মোটা দেওয়া, পিছনের প্লাইবোর্ডটা গর্জনের দুই সুতো মোটা দেওয়া। সুকেসটার সাইডের যে কাঠগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দেওয়া, প্রতিটা কাঠের ফাইবারগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আপনারা যখনই একটা সুকেস বানাবেন সেগুন কাঠের কিন্তু মূলত ফাইবার থাকতে হবে। চিটাগাং সেগুনের ফাইবারগুলো অনেক সুন্দর দেখা যায়। এই ফাইবারগুলো দেখে কিনলে অবশ্যই আপনারা মালে জিতবেন এবং অনেক ভালো ব্যবহার করতে পারবেন। এরকম একটা সুকেস যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের দোকান Keraniganj Kadamtali Golambazar road, Razzak furniture mart. WhatsApp imo number দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। এই সুকেসটার দাম পড়বে আপনার সাতাইশ হাজার টাকা। ভিতরের সেলগুলো একদম চওড়া দেওয়া, কারণ আপনি কাচের জিনিসগুলো যখন রাখবেন যদি একটু চওড়া না হয় তাহলে ডিনার সেট অন্যান্য মালগুলো রাখা যায় না। এই জন্য অল সাইড ভালো করে চেক করে নেবেন এবং প্রতিটা মাল নেওয়ার আগে অবশ্যই বার্নিশের আগে আপনার মালটা দেখবেন যে আপনার মালটার সাথে যেমন কথা বলছে তেমন মালটা দেওয়া হয়েছে নাকি। আমাদের কাছ থেকে নিলেও অবশ্যই আপনি বার্নিশের আগে দেখবেন, আমাদের কথায় কাজে মিল থাকলে আমাদের মালটা নেবেন। এবং আশা করি।